চকরিয়া উপজেলার মানিকপুর এলাকায় ইটভাটার অভিযানকে কেন্দ্র করে প্রশাসন ও ইটভাটা শ্রমিক মালিকদের মধ্যে দুপক্ষের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। চকরিয়া থেকে বেলাল উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আজ 20শে নভেম্বর রোজ বৃহস্পতিবার চকরিয়া উপজেলার মানিকপুর এলাকায় এ ঘটনাটি ঘটে। এ সময় ইটপাটকেল নিক্ষেপের ফলে দুপক্ষের মধ্যে আহত হন অন্তত সাতজন। এছাড়াও গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। এক পর্যায়ে প্রশাসন এসে পাঁচ থেকে ছয় জনকে গ্রেফতার করে নিয়ে যায়। বর্তমানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে পুরো এলাকা জুড়ে। News desk, chatga TV.